আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। খবর কিন্তু একটা সুন্দর খবর আছে বাংলাদেশের জন্য, সেটা কি জানেন? ওপারের দেশ ভারত, তারা আমাদের কাছে আবদার করছে ইলিশ মাছ খাওয়ার জন্য। হ্যাঁ, তারা এইবার পূজা উপলক্ষে বাংলাদেশের কাছ থেকে তারা ইলিশ আবদার করছে। দেখেন, এই যে ষোলো সতেরো বছর তো এমনিই আমরা দিয়ে আসতেছি, হ্যাঁ, তার বিনিময়ে আমরা কিন্তু সেরকম কিছুই পাই নাই। যেমন এই দুর্গাপূজার পরেই কিন্তু আমাদের কুরবানির ঈদ আসে, কই ঈদে তো আমরা গরু পাই না, গরু পাই? এইটা নিয়ে অনেক ঝামেলা আছে। তারপর আমাদের যে ন্যায্য দাবিগুলা তাদের কাছে ছিল কিংবা আছে, কিন্তু এগুলা কিন্তু তারা ফুলফিল করে না। এখন তারা কিভাবে ভাবলো যে এখন এখন তো অনেক বাংলাদেশ যুদ্ধ হইছে, হ্যাঁ, যুদ্ধের পর বিজয় লাভ করছে, এখন যে তাদের এই চাহিদাগুলা চাওয়াগুলা আমরা যে পূরণ করব, এটা তাদের একটা মানে ভুল ভাবা। তা না হইলে তারা এই আবদারটা করতে পারে না, ঠিক আছে? কারণ তাদের কাছ থেকেও তো আমাদের অনেক কিছু চাওয়ার চাওয়ার আছে, হ্যাঁ, কিন্তু সেগুলো আমরা আমাদের মতো পাই না। এখন তারা যদি আমাদের সাথে চুক্তিতে আসে কিংবা বলে যে হ্যাঁ আমরা তোমাদের গরু দিব, এবং তাও যদি পূজার আগে গরু দিই, গরু দেয়, এবং সেই গরুগুলো আইনা আমরা গণভবনে রাইখে দেবো। কেন রাইখে দেবো? কারণ গণভবন বাংলাদেশের ভিতরে সবচেয়ে একটা বড় জায়গা এবং খুব সুন্দর, হ্যাঁ, একেবারে চতুর্দিকে হ্যাঁ বেষ্টনী দেওয়া আছে, সুন্দর করে গরু আমরা রাখবো কোরবানির জন্য। দেন আমরা তাদেরকে ইলিশ মাছ সাপ্লাই দিব তাদের পূজা উপলক্ষে। আর যদি এইটা না হয় তাহলে খোদা হাফেজ, বাই বাই, টাটা, বাংলাদেশ জিন্দাবাদ, খোদা হাফেজ, এরকমই করতে হবে তাদের সাথে। কেন? কারণ তারা বহুত বছর আমাদের ইলিশ খাইছে, কিন্তু সেই পরিমাণ সেই অনুযায়ী আমরা বাংলাদেশের মানুষ কিন্তু এরকম আসলে আমরা পাই নাই। আমরা এক আমরা বিভিন্ন সময় বিভিন্ন অকেশনে ইলিশ মাছ যে আমরা খাই, খুব চড়া মূল্য দিয়ে খাই, হ্যাঁ। আর এখন যে বাংলাদেশের মার্কেটটা যে হ্যাঁ এখনো যে আছে, এখনো কিন্তু চড়া মূল্যেরই আছে। কিন্তু আমরা চাই এই দুর্গাপূজা উপলক্ষে তাদেরকে তাদের একটা ইলিশও বাংলাদেশ থেকে ভারতে যাবে না। হ্যাঁ, এটাই হলো আমার চাওয়া। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।